বৃষ্টি পড়ছে এখন, এই বৃষ্টিতেই আমি যেহেতু আমি এটি হারভেস্টিং করব, আপনাদেরকে না দেখালেই নয়। এই যে গাছ, এটি একটি, এই যে দেখতে পাচ্ছেন এটি একটি কাঁকরোল গাছ, ওই যে তার গোড়া। আর এই যে আজকে দুটো হারভেস্টিং করব, এই যে এই যে একটি দেখাচ্ছে, এই যে তুলছি এটা, এই দেখুন একটি তুললাম। এটি হলুদ হয়ে গেছে, খুব কচি নয়, তবে কিন্তু এটি খাওয়া যাবে। যেহেতু গাছের, আপনাদেরকে কেটেও দেখিয়ে দিতে পারি, খুব পাকা কিন্তু নয় এটি। আর এই যে আরেকটি তুলছি, এই যে দেখুন এখানটা এমন জায়গায় হয়ে গেছে যে তুলতে খুবই অসুবিধাজনক হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন দুটো তুললাম,
খুব পাকা হয়ে যায়নি, এটা ভাজা টাজা খাওয়া যাবে দেখা যাচ্ছে, বা খুব এটা নরম তো একদমই হয়নি, শক্ত আছে এবং কড়াইয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি প্রথমে বুঝতেও পারিনি, না হলে আরও কচি অবস্থাতেই তুলতাম। এরকম সবুজ যখন থাকে তখন যদি তুলতাম তাহলে বেশি ভালো হতো। একটু হলুদ হয়ে গেছে, পাতার আড়ালে ছিল।
আর দেখুন এটা হচ্ছে একদম কচি, আর কীরকম জায়গায় হয়েছে দেখুন শুধু একবার, এই যে দেখুন এটা কিন্তু একদম কচি। আর এই হচ্ছে কাঁকরোল গাছের ডাল, এই ডালটা পুরো আমি যেহেতু লেবু গাছের গোড়াতে হয়েছে, তো লেবু গাছের গোড়াতে পুরোটা তো অন্ধকার ওখানটা, তো আমি এটা ব্যালকনিতে তুলে দিয়েছি। তো সবজি গাছ ব্যালকনিতে খুব একটা ভালো হয়তো লাগে না, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ব্যালকনিতে আমি কোনো গাছ টাছ দিইনি, যেহেতু ছাদ এবং উঠোন ভর্তি করে রেখেছি, ব্যালকনিতে দিইনি, কারণ এখানে জল দেওয়ার আমার একটু অসুবিধে হয়। আমাদের এখানে একটু জলের সবসময় যে সুবিধা আছে তা নয়। তো এই এইটা হলো একদম কচি। আরও একটি আছে নিচে দেখাচ্ছি, ওই যে দেখুন, ওই যে দেখুন আরেকটি, এই যে এটা তোলা হচ্ছে, এই একটি, এটাও মোটামুটি একটু কচি, এটাও তুলে নিচ্ছি।